আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ভেন্ডির তারকা বানাবো, সেটাই নিয়ে আসছি। এখন আমি এই ভেন্ডিগুলো সব ভেন্ডি বা ঢেঁড়স যে যেটা বলো, যে যেটা নামে ডাকো, এই ঢেঁড়সগুলো এখন আমি কেটে নিব। এই আলু লাগবে আমার, আলু আর এটা লাগবে, আর কি কি লাগবে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এখন আমি পেঁয়াজ ভেন্ডিগুলো এই যে এইভাবে এই সাইজ করে কেটে নিব সবগুলো ভেন্ডি, ঠিক এইভাবে করে। এই ভেন্ডি ভাজিটা কিন্তু অনেক দারুণ হয় খেতে, খুব ভালো লাগে, মজার ভেন্ডি ভাজি। তোমরা এটা রুটি, পরোটা, ভাত, গরম ভাতের সাথে খেতে পারবে। যারা ই খাও, নিরামিষ খাও তাদের জন্য। আমি এখন থেকে চিন্তা করেছি আমি নিরামিষ যারা খায় তাদের জন্য রেসিপি তৈরি করব, কারণ আমি একদম অল্প উপকরণে, তোমরা সবাই জানো যে আমি একদম নর্মাল প্রসেসে রেসিপি তৈরি করি, তো তোমাদের সাথে শেয়ার করি, যা ঘরোয়া উপকরণেই করা যায় সেটাই করলাম। সেটার জন্য আমি এই ভেন্ডি এইভাবে সবগুলো ভেন্ডি কেটে নিব। এই দেখো সবগুলো ভেন্ডি কেটে নিয়েছি। এখন বাকি আছে আমার আলুটি, আলুগুলো। এখন আলুগুলো যে আগেই ছিলে নিয়েছিলাম, এখন আলুগুলো এইভাবে চার টুকরা করে, এই দেখো এইভাবে চার টুকরা করে, এই যে এইভাবে করে সবগুলো আলু। অবশ্যই এই সবজিতে আলুটা ব্যবহার করবে, খেতে দারুণ হবে। আর যদি কেউ না খেতে চায় এভাবে, এটা আলু ছাড়াও করতে পারবে, কিন্তু আলুটা দিলে এটা টেস্টটা বেড়ে যায়, ভালো লাগে খেতে। সবগুলো আলু এভাবে কেটে নিব। এটা কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে, একদম অল্প সময়ে তোমরা এই রান্নাটা কমপ্লিট করে নিতে পারবে। সব এভাবে সবগুলো আলু কেটে নিব। দেখো একদম আলু কাটা রেডি। এখন সবগুলো আলু তুলে নিব।
এখন রান্না করতে চলে যাব, চলো। আর সাথে আমার একটু পেঁয়াজ, কাঁচামরিচ, আর সাথে লাগবে একটু কালো জিরা। কালো জিরাটা সাথে লাগবে। এটা এই রেসিপিতে কালো জিরা অবশ্যই দিতে হবে, না হয় খেতে ভালো লাগবে না। চলো এখন রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি সেটা। এই যে কড়াই বসাই দিলাম, এখন তেল দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। এটার ভিতরে এখন এটার ভিতরে আমি একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন এটার ভিতরে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব একটু করে, আর লবণ দিয়ে দিব, কারণ একটু হলুদ গুঁড়া লবণ না দিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না, এই কারণে লবণটা পরিমাণ মতন দিয়ে দিবা। এখন ভালো করে মেখে আমি এটা ভেজে নিব তেলে। এই দেখো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখন এটা আমি অল্প আঁচে, যাতে পোড়া না লাগে, হালকা আঁচে আমি এই ভেন্ডিগুলো ভেজে নিব ভালো করে। এই ভাজাই হয়ে যাবে আমার ভেন্ডিটা। হুম নেড়ে চেড়ে ভালো করে ভেন্ডিগুলো ভেজে নিব। খেয়াল রাখতে হবে পোড়া যাতে না লাগে, এভাবে ভেজে নিব। দেখো দেখেছো ভাজা হয়ে আসছে। আমি কিন্তু পড়তে দিইনি ভেন্ডিগুলো। আমি চাইলে সবগুলো ভেন্ডি একসাথে দিয়ে দিতে পারতাম, কিন্তু দেইনি, পরে দিব এই কারণে। দুইবারে ভেজে নিব, তোমরা চাইলে একসাথে ভেজে নিতে পারো। এখন ভেন্ডিগুলো সব উঠিয়ে তুলে নিব। ভাজা হয়ে গেছে, যেগুলো ছিল বাদ বাকিগুলো যে দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নিব ভালো করে। এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন ভাজতে দিলাম। ভেন্ডি আলুগুলো ঝরিয়ে রেখেছিলাম, এখন আলুগুলো সব দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিব না এটার ভিতরে, শুধু হালকা একটু লবণ দিয়ে তেলের উপরে ভেজে নিব আলুগুলো ভালো করে।
আস্তে আস্তে নেড়ে চেড়ে করে ভেজে নেব। এ দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে আসছে, একটু লাল করে অল্প আছে আমি আলুগুলো ভালো করে ভেজে নিব। ভেন্ডি তড়কার জন্য আমার অবশ্যই এইগুলোই ভালো করে ভেজে নিতে হবে। এই ইন্ডিয়ার ভিতরে এটা অনেক শখ করে খায়। আমি কিন্তু এটা ইন্ডিয়ান রেসিপি ফলো করেছি, আমি প্রায় ঘরে করে থাকি, আমার বাচ্চারা অনেক শখ করে খায়। এই রেসিপিটা যদি করে আমি ভেন্ডি এভাবে খেতে চায় না, যদি এইভাবে আমি ভেন্ডি তড়কাটা করি তাহলে আমার মেয়েরা অনেক শখ করে খায়। এই কারণে মূলত আমি এইভাবে ভেন্ডি তড়কাটা রান্না করে থাকি। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি কি করি, এখান থেকে আমি সাইড করে নিব। দেখো আর আমি তেল দিব না, কারণ অনেকগুলো তেল দেওয়া হয়েছে ভাজিটার ভিতরে, বেশি তেল দিলে আবার খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে তেলটার ভিতরে একটু কালো জিরা দিয়ে দিব। কালো জিরাটা অবশ্যই দিবে, আমার কালো জিরাটা না দিলে খেতে ভালো লাগবে না। হালকা করে একটু কালো জিরাটা ভেজে নিব। কালো জিরাটা যখন একটু ঘ্রাণ আসবে তখন তোমরা ই করে ফেলবে। এই এখন আমি পেঁয়াজটা কাঁচামরিচটা আলাদা করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। একটু হালকা করে এখানে লবণ দিয়ে দিব। না, আলুতে আমি দিয়েছি লবণ, অল্প একটু করে লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটার জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। হালকা একটু পেঁয়াজটা ভেজে নিব। হালকা একটু পেঁয়াজটা ভেজে নিলে তাহলে সুবিধা হবে। হ্যাঁ দেখো পেঁয়াজটা হয়ে গেছে, এখন একসাথে মিলিয়ে দিব। এখন আমি একটু করে একটু করে মরিচের গুঁড়া দিয়ে দিব, আর একটু করে হালকা সামান্য একটু হলুদ গুঁড়া দিব। একটু সামান্য করে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিব, বেশি না, অল্প একটু হালকা স্মেলের জন্য। এটা তোমরা না দিলেও পারো। দেখো এখন এই যে ভাজা ভেন্ডিগুলো সব দিয়ে দিব।
দেখেছো আমার কিন্তু হয়েই গেছে। এখন একটু অল্প ধিমা আছে, পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আমার ভেন্ডির তারকাটা কিন্তু রেডি। তেল দিলাম না, দেখেছো কত ভেন্ডিগুলো যখন আমি ভেজেছি ঢেঁড়সগুলো, তখন কিন্তু অনেক তেল উঠেছে, এই কারণে আমি আলাদা করে আর কোনো তেল দিলাম না। আমি আর তেল দিলে বেশি হয়ে যাবে, এই কারণে দিলাম না। আজকে একদম রেডি। এখন পাঁচ মিনিটের জন্য অল্প আঁচে রেখে দিব, ঢেকে রেখে দিব। হ্যাঁ দেখো একদম রেডি আমার ভেন্ডির তারকা। দেখো দেখতে কিরকম লাগছে অবশ্যই জানাবে। এখন নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। হ্যাঁ দেখো হয়ে গেল আমার ভেন্ডির তারকা। কেমন হয়েছে অবশ্যই জানাবে। খেতে কিন্তু ভারী মজা হয়, এইভাবে রান্না করে তোমরা অবশ্যই খেয়ে দেখতে পারো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর এটা তোমরা রুটি, পরোটা, গরম ভাত সব কিছু দিয়ে খেতে পারবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।